দুর্গাপুরের কোলাহল থেকে দূরে ঘন জঙ্গলের আড়ালে লুকিয়ে আছে ইতিহাসের এক অমূল্য রত্ন, বনকাঠি, যেখানে শত শত বছরের পুরনো মন্দিরের ভগ্নদশা আজও সময়কে সাক্ষী রাখে। এখানেই রয়েছে প্রায় ৩০০ বছরের পুরানো টেরাকোটা শিব মন্দির। এক কোণে দাঁড়িয়ে আছে প্রায় ৯০০ বছরের কালী মন্দির এবং ধ্বংসস্তূপে ভেঙে গেছে দ্বিতল এক বিষ্ণু মন্দির। ইতিহাস বলে বাংলার রাজা বল্লাল সেন অজয় নদের তীরে শুরু করেছিলেন বাণিজ্যের অধ্যায়। সেই সময় থেকেই বনকাটি হয়ে ওঠে রাজকীয় ঐতিহ্যের কেন্দ্র। রায় পরিবারের পূর্বপুরুষরা প্রতিষ্ঠা করেছিলেন এই ৫ শিব মন্দির। ইট আর মাটির টেরাকোটায় খোদাই করা আছে কয়েক শতাব্দীর গোপন কাহিনী। আজও যখন এই মন্দির নগরীতে দাঁড়াবেন, মনে হবে দেওয়ালের ফাটল দিয়ে যেন ইতিহাস ফিসফিস করে কথা বলছে।
তো আমাদের এই পুজো আনুমানিক আজ 1200 বছরের কাছাকাছি হয়েছে মায়ের, মানে কালী মায়ের পুজো। মা কালী আমাদের ইষ্ট দেবী। এবং এই পুজো শুরু করেছিলেন যিনি এখানে আমাদের পূর্বপুরুষ ছিলেন, যার নাম ছিল শ্রী তান্ত্রিক আচার্য মহেশ্বর প্রসাদ বন্দ্যোপাধ্যায়। উনি এখানে মাকে সাধনা করেছিলেন এবং মাকে পেয়েছিলেন। সেখান থেকেই উনি এখানে পরবর্তীতে মাকে প্রতিষ্ঠা করে গেছেন। এবং উনি এমন একটা শর্ত রেখে গেছেন মায়ের সাথে, যেখানে উনি বলছেন আর কি, যে আমি আবার পরবর্তী যখন জন্ম নিয়ে আবার এই বংশেই ফিরে আসবো, ততদিন পর্যন্ত মায়ের কিন্তু বাস এখানেই থাকতে হবে, মাকে এখানেই বাস করতে হবে, এখানেই পুজো নিতে হবে। উনি এসে যতদিন না মাকে এখান থেকে উদ্ধার করছেন, পরবর্তী জন্ম নিয়ে এসে বা পুনর্বার জন্ম নিয়ে, ততদিন কিন্তু মা এখানেই আছেন। এবং এখানে যে মা সাক্ষাৎকারে আছেন তার আমরা কিছু প্রমাণও পেয়েছি, অনুভবও করতে পেরেছি। তো এবং সবটাই মানুষের মনের বিশ্বাস, বিশ্বাস না করলে হয়তো কিছুতেই কিছু নেই। তবে হ্যাঁ, আমি এটুকু নিজের অভিজ্ঞতায় বা ইয়েতে বলতে পারি যে হ্যাঁ, এখানে মায়ের সাক্ষাৎ বাস আছে। মা এখানে, মায়ের অস্তিত্ব এখানে একদম প্রবলভাবেই আছে, সেটা বোঝা যায়। এবং এই জায়গা বা এই চত্বরে যে কেউ এলে এখানকার মাটিতে পা দিলে হ্যাঁ, সে যদি দৈবিক মানে নিয়ে যদি চর্চা করে, সে নিশ্চয়ই বুঝতে পারবে যে হ্যাঁ, এই মাটির একটা গুণাগুণ অবশ্যই আছে। বলতে আমাদের এখানে কালী মা ইষ্ট দেবী, তো কালী মন্দির হচ্ছে প্রাচীন মন্দিরের বয়স হয়ে যাচ্ছে আনুমানিক 950 বছরের কাছাকাছি। আর এখানে তাছাড়াও আরও 5টি শিব মন্দির রয়েছে, যেটি আমাদের বংশের একজন পূর্বপুরুষ লক্ষ্মীকান্ত রায়, উনি তার পূর্বপুরুষদের 5 জনের নামে 5টি মন্দির প্রতিষ্ঠা করে গেছেন। এগুলো এখন দেখা যাচ্ছে এই যে দুটি শিব মন্দির আমার সামনে রয়েছে, সেই শিব মন্দির দুটি 1704 বঙ্গাব্দ 32-এ আষাঢ় প্রতিষ্ঠা করা হয়, আনুমানিক 1802 খ্রিস্টাব্দ কিছু। তো এইগুলোর বয়স আজ প্রায় 250 বছরের ধাক্কা। এবং আমার পিছনে যে তিনটে মন্দির দেখতে পাচ্ছেন, এইগুলো ওর থেকে 52 বছরের জুনিয়র, মানে 52 বছর পর এইগুলো তৈরি করা হয়েছে।
আর এগুলো পেছনে হুম, আরো পরে তো এগুলো তৈরি করে।
এই মন্দিরগুলো প্রায় 200।
কিসের মন্দির বলে?
এইগুলো হচ্ছে টেরাকোটার মন্দির। হ্যাঁ, মন্দিরগুলো সবই ভগবান শিবকে মানে শিবের জন্যই তৈরি করা হয়েছে বা শিবকে সমর্পিত করা হয়েছে। তো এইগুলো সব পরপর তিনটি টেরাকোটার কাজ করা এবং অতিরিক্ত সুন্দরভাবে সাজানো, কারুকার্য করা তিনটি শিব মন্দির। এইরকম মন্দির আপনারা হয়তো মানে কাঁকসার মধ্যে, কাঁকসা জেলার মধ্যে আর কি খুবই কমই দেখতে পাবেন।
হুম।
তো এই সমস্ত মন্দির এই টেরাকোটার কাজ করা এবং মানে সাজানো গোছানো মন্দির। মন্দির চত্বরটা এখন বর্তমান আমাদের ফ্যামিলির নাম অনুসারেই পরিচিত। হ্যাঁ, এটা বেশিরভাগ রায়বাড়ির কালী মন্দির হিসাবেই খ্যাত হয়, মায়ের ভক্তদের সমাগম হয়। হ্যাঁ, তারা এখানে সারা রাত্রি থেকে মায়ের পুজোতে অংশগ্রহণও করে, সবাই থাকে।